Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাজ্যে লোকসভা নির্বাচন নির্বিঘ্নে সংগঠিত হলেও এখনও বাকি তিন দফা ভোট। বেশ কিছু হাই প্রোফাইল প্রার্থীর মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র উল্লেখযোগ্য। আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত cpim প্রার্থী প্রতীকুর রহমানের সমর্থনে এক বিরাট র্যালি সংগঠিত হল। বজবজ বিধানসভার অন্তর্গত বিড়লা ক্যালসিয়াম মোড় থেকে এক বর্ণাঢ্য মিছিল আমতলা পর্যন্ত যাত্রা করে। রাস্তার দুপাশে প্রতীকুরকে আশীর্বাদ করতে অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রতীকুর রহমানের সাথে একই গাড়িতে ছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, শমীক লাহিড়ী, কংগ্রেসের সৌম্য আইচ ছাড়াও কর্মী সমর্থকরা। চলুন শুনে নেওয়া যাক প্রতীকুর রহমানের বিশেষ সাক্ষাৎকার।
আজকের মূলত আমরা টার্গেট ছিল যে সন্ত্রস্ত এলাকা, যে যে এলাকায় নাকি জাহাঙ্গীর খান বলে একজন আছে, যে ফরমান জারি করেছিল যে লাল ঝান্ডা লাল নিশান এখানে রাখতে দেবো না। ফলে আজকের আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেলিমদাও ছিলেন। সেলিমদা যে খেলা মুর্শিদাবাদ দেখিয়েছিলেন যে বুথ জ্যাম করতে হলে ঘাট ধরে কেমন বুথের বাইরে বের করতে হয়, সেলিমদা সেই কনফিডেন্স আমাদেরকে দিয়েছে। ইলেকশনের পরে যারা চুরি করেছে, যারা জোট চুরি করেছে, তাদেরকেও ঘাট ধরে জেলে ঢোকাতে হবে। আজকের মূলত আমরা বজবজ, সাতগাছিয়া, ফলতা সন্ত্রস্ত এলাকায় যেখানে ফরমান জারি ছিল লাল ঝান্ডা ওড়ানো যাবে না, সেই এলাকার বুক কাঁপিয়ে মানুষকে সঙ্গে নিয়ে মানুষের ব্যাপক রেসপন্স সেই এলাকা জুড়ে মূলত প্রচার করেছে। দেখুন, এটা আমার কাছে লড়াই তো মনেই হচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গের মাটিতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের উপর যে অত্যাচার নামিয়ে আনা হয়েছে, সে মেটিয়াবুরুজ থেকে শুরু করে ডায়মন্ড হারবার পর্যন্ত মানুষের কথা বলার অধিকার নেই, মানুষের ভোটদানের অধিকার নেই। আজকের যে এলাকা জুড়ে আমি এসেছি, 10 বছরে মানুষ ভোট দিতে পারেনি। রাস্তার দুধার ধরে মানুষের ভিড় এসে বলছে ভোট দিতে পারবো তো। তো ফলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এমন অবস্থা করেছে, যিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি ডায়মন্ড হারবার মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। ফলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের মানুষের কাছে আমরা যাচ্ছি, কারণ ওরা মানুষের বিরোধী, ওরা মানুষের পক্ষে কথা বলে না। মানুষের পানীয় জলের সমস্যা আছে, জলের সমস্যা আছে, রাস্তার দুধারে কলকারখানা বন্ধ, দর্জি শিল্প, বস্ত্রশিল্প যে একটা ডায়মন্ড হারবার বিস্তীর্ণ অংশ জুড়ে তাদের উপর নির্ভরশীল, সে নিয়ে কোনোদিন উনি পার্লামেন্টে কোনো কথা বলেনি। ফলে এর বিরুদ্ধে মানুষ আমাদেরকে বলছে যারা লড়াই করবেন আমরা তাদের সঙ্গে আছি। টুকলিতে পাশ করেছে তো, ওনার ডেটা বলছে উনি পার্লামেন্টে উপস্থিত হয়েছেন 16%, 16% উপস্থিত হয়ে কী করে 100%-এর বেশি কাজ করে? উনি বলেছে ৫,৫৮০ কোটি টাকার নেই কাজ করেছে, ৫,৫৮০ কোটি টাকা হয়তো আসতে পারে, কিন্তু কাটমানি খেয়েছে ৫,৫০০ কোটি টাকা, ৮০ কোটির কাজ হয়েছে হয়তো ডায়মন্ড হারবারে। কারণ যদি ৫,৫৮০ কোটি টাকার কাজ হতো তাহলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সমস্ত মানুষ পানীয় জল পেত। এই গরমে মানুষ পানীয় জল পাচ্ছে না, দুর্গন্ধযুক্ত পানীয় জল, রাস্তাঘাটের বেহাল দশা। এই বিষ্ণুপুরে উনি আবার পরিবহন মন্ত্রী, ওনার এলাকায় ঘুরে দেখেছেন চটার উপর দিয়ে রাস্তা, এক হাঁটু রাস্তার মাঝখান দিয়ে গাড্ডা খুলে খুলে রেখেছে, লোকজনের বেহাল দশা। ফলে উনি লোকজনের সামনে এরকম গিমিক তৈরি করার জন্য, ন্যারেটিভ তৈরি করার জন্য মিথ্যা কথা বলে যাচ্ছে। ভোটের সময় মিথ্যা কথা মানুষ আমল দিচ্ছে না, কারণ মানুষ 10 বছরে দেখেছে কি হয়েছে, কি কাজ হয়েছে, কি কাজ হয়নি। ফলে তৃণমূলের সময় যিনি সাংসদ আছে ওনার সময়, অভিষেক ব্যানার্জির সময়, স্পেসিফিক যদি সাংসদের নাম বলতে হয়, অভিষেক ব্যানার্জির সময় ডায়মন্ড হারবার শুধুমাত্র তোলাবাজি হয়েছে, লুট হয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ হয়েছে, কারখানাগুলো বন্ধ হয়েছে, দর্জি শিল্প উঠে গেছে, নয়নজুলিগুলো ভরাট হয়েছে, কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে। তার বিরুদ্ধে মানুষ আবার লোকসভা কেন্দ্রে গণতন্ত্র ফেরানো, কথা বলার অধিকার ফিরিয়ে আনা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে রাস্তার দুধারে সে ফলতা অবাধ বাণিজ্য কেন্দ্র হতে পারে, কন্টানমেন্টস হতে পারে, এই বিষ্ণুপুরের রাস্তার দুধারে যে কারখানাগুলো আছে, ওদিকে আপনার নিউ সেলডন জুট মিল হতে পারে, যে অসংখ্য কলকারখানা বন্ধ হয়েছে সেই কলকারখানাগুলো খোলার দাবিতে পার্লামেন্টে সওয়াল করা, নয়নজুলিগুলি ভরাট করে কৃষি ব্যবস্থার 12টা বাজিয়েছে, সেই নয়নজুলিগুলি পুনঃসংস্করণের ব্যবস্থা করা এবং সর্বোপরি তৃণমূলের কাটমানি দুর্নীতির বিরুদ্ধে মা বোনদের সম্মানের প্রশ্নে রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, এই দাবিতে আমরা মানুষের কাছে যাই। উনি তো কোনো কাজই করেননি, উনি মানুষের ভোটই দিতে দিচ্ছেন না, উনি মানুষের কথা বলার অধিকার হরণ করেছে। তারপরেও যদি আপনি বলেন উনি রোজ কন্টিনিউ দাবি করে গেছেন পানীয় জলের সমস্যার সমাধান করে গেছে। কয়েকদিন আগে ডায়মন্ড হারবারে লোকসভা কেন্দ্রের মধ্যে উনি সভা করেছেন, সেই সভাতে বলেছেন পানীয় জলের সমস্যা 20% সমাধান হয়েছে, মানে 20% বাকি আছে, 80% সমাধান হয়ে গেছে। আমি বলবো উনি কোনোদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আসেনি। উনি যখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আসে 2 ঘন্টা রাস্তা জ্যাম করে থাকে, রাস্তার ওপর দিয়ে হাত দাঁড়িয়ে চলে যায়। কোনোদিন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ কোন পানীয় জল খায় খেয়ে দেখেছেন? যদি ওনার হিম্মত হয় এই পানীয় জল একবার খেয়ে দেখাক। ওনার তো লিপস অ্যান্ড বাউন্ডস জলের কোম্পানি জল বিক্রি করার জন্য পানীয় জলের ব্যবস্থাটা ভেঙে দিয়েছে। ফলে মানুষ পানীয় জল পাচ্ছে না এই গরমে। স্বাধীনতার এত বছর পরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষকে যদিও জল তেষ্টা পায়, মানুষ জল কিনে খেতে হচ্ছে 10 টাকা দিয়ে, দিয়ে তারে জলের কোম্পানিগুলো খুলে বেড়াচ্ছে। তো ফলে এর বিরুদ্ধে দাঁড়িয়ে একদমই উনি ডাহা মিথ্যা কথা বলেছে, ডাহা ফেল করেছে, মানুষ তার জবাব দেবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।